আসসালামু আলাইকুম। মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। মাননীয় স্পিকার, আমার উত্থাপনীয় বিষয় সিলেট জেলার জকিগঞ্জ উপজেলাধীন কুশিয়ারা নদীর ভাঙ্গন রোধে নদীর ডান তীরে প্রিকশনারি তীর প্রতিরক্ষা কাজ বাস্তবায়ন প্রসঙ্গে। মাননীয় স্পিকার, আমার নির্বাচনী এলাকা সিলেট জেলা জেলাধীন ভারত সীমান্তবর্তী এবং কুশিয়ারা নদীর তীরবর্তী জকিগঞ্জ এবং কানাইঘাট উপজেলা দ্বয়ের সমন্বয়ে গঠিত। জকিগঞ্জ উপজেলা কুশিয়ারা নদীর ডান তীরে অত্যন্ত ভাঙ্গন প্রবণ এলাকা এবং প্রতি বছর ভারী বৃষ্টিপাত ও ভারত থেকে আসা পাহাড়ি ঢলে বিস্তীর্ণ এলাকা প্লাবিত হয়ে বিভিন্ন স্থানে ভাঙ্গন দেখা দেয়। উপজেলার সরিষাকুড়ি, শেখপাড়া প্রায় আটশো মিটার এবং উজিরপুর, সুপ্রাকান্দি, পাগলাজুর ও লোহার মহল নামক স্থানসমূহে চোদ্দশো মিটার দৈর্ঘ্যে কুশিয়ারা নদীর ডান তীরে অবস্থিত হওয়ায় নদীর ভাঙ্গনের তীব্রতা অপেক্ষাকৃত বেশি। বর্ণিত এলাকাসমূহে নদীর তীরবর্তী সরকারি বেসরকারি স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, মন্দির, হাট বাজার সহ বিভিন্ন স্থাপনা, পাকা আধা পাকা রাস্তা সহ কৃষি জমি নদীগর্ভে বিলীন হওয়ার উপক্রম। ভাঙ্গন প্রবণ এলাকাসমূহ সীমান্তবর্তী এলাকা হওয়ায় ভাঙ্গনের ফলে বাংলাদেশের ভূখণ্ড দীর্ঘদিন হ্রাস পাচ্ছে বা দিন দিন হ্রাস পাচ্ছে। তাই ভাঙ্গন প্রবণ এলাকাসমূহ এবং বাংলাদেশের ভূখণ্ড রক্ষার্থে নদীর প্রিকশনারি তীর প্রতিরক্ষা কাজ বাস্তবায়ন আবশ্যক। জনস্বার্থে বিষয়টি অতীব জরুরি এবং জনগুরুত্বপূর্ণ সম্পন্ন বিধায় কার্যকর পদক্ষেপ গ্রহণের জন্য আমি আপনার মাধ্যমে মাননীয় পানি সম্পদ প্রতিমন্ত্রী মহোদয়ের সদয় দৃষ্টি আকর্ষণ করছি। ধন্যবাদ মাননীয় স্পিকার।